অগ্নিস্বরূপা সাইফাই রোবট পানকৌরি, পানকৌরি।
ম্যানেজ করতে পেরেছি, নয়তো সর্বনাশ হয়ে যাচ্ছিল এক্ষুনি।
Charge full.
Pankouri, Pankouri, জানো কি হয়েছিল? তুমি যখন চার্জ হচ্ছিলে গুড্ডু এসে দেখে নিচ্ছিল একটু হলে, ভাগ্যিস আমি ঠিক সময় ম্যানেজ করে নিয়েছি। ব্যাপারটা কি হলো, আমি যখন এই ল্যাবে একা একা কাজ করি তখন আমার একটা কেমন ভয়ঙ্কর অনুভূতি হয়। আমার যেন মনে হয় এই ল্যাবে কেউ আছে।
Good morning Josh.
আরে গুড মর্নিং কেন বলছো? এখন তো সবে মাঝরাত, মাঝরাতে কেউ গুড মর্নিং বলে?
সারা রাত কাজ করলে কখন যে রাত থেকে সকাল হয়েছে কিচ্ছু বুঝতে পারবো না।
ও সত্যি? এখন তার মানে সকাল হয়ে গেছে? আমি তো জানিই না, আমি সারা রাত এত কাজ করি না, তার জন্য আমি রিয়েলাইজই করতে পারিনি কখন সকাল হয়ে গেল। যাই হোক, এত বছরে যেটা আমি করতে পারিনি সেটা তুমি করে দেখিয়েছো। তুমি গুড্ডুর সাথে এত সুন্দর সুন্দর বন্ধুত্ব করেছো, ওর সাথে খেলছো, ও একটা খেলার সাথী পেয়েছে। সত্যি তোমাকে অনেক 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 ধন্যবাদ।
আর কতবার ধন্যবাদ বলবো, এটা তো আমার কর্তব্য ছিল।
যাই হোক পানকৌড়ি, তোমার সাথে আমার একটা বিষয় কথা ছিল।
এত হেজিটেট না করে বলেই ফেলো।
আচ্ছা বলছি, তুমি একজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই দিয়ে তৈরি রোবট। তোমার কাছে এমন কোনো প্রশ্ন নেই যা অজানা। আমি জানতে চাই নেগেটিভ এনার্জি অথবা আমরা যাকে ভূত বলি সেটি কি আদৌ এক্সিস্ট করে? তার কি কোনো অস্তিত্ব আছে? যেহেতু আমি তোমাকে বলা শুরু করেছি সম্পূর্ণ ব্যাপারটাই বলি। আমার অভ্যাস অনেক রাত অবধি কাজ করা ল্যাবের মধ্যে, কিন্তু যখন আমি ল্যাবের মধ্যে কাজ করি তখন যেন আমার সাথে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস গুলো ঘটে, যেগুলো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যেমন আমি যখন খুব মনোযোগ সহকারে কাজ করি তখন যেন আমার কোথাও গিয়ে মনে হয় আমার সাথে কেউ একজন রয়েছে, যদিও ওই সময় কেউ থাকে না আমার সাথে। আবার কখনো কখনো ল্যাবের লাইটগুলো ব্লিঙ্ক করতে থাকে অটোমেটিকলি, কিন্তু আমি একজন বিজ্ঞানী হয়েও আমার কাছে ব্যাখ্যা নেই। আমি একজন বিজ্ঞানী হয়েও আমি কখনো নেগেটিভ এনার্জি বা ভূতকে প্রশ্রয় দিই না বা বিশ্বাস করি না। কিন্তু তোমার কাছে কি এর উত্তর আছে?
আমি জানি না, আমি তো খুঁজবো, আমি খুঁজবো, আমি খুঁজবো।
যশ নিজেও জানে না তার কত বড় সর্বনাশ হলো।
আমি তো একটা রোবো, তাও আমার এত রক্ত খেতে ইচ্ছা করছে কেন? আর বেশ রাজবাড়িতে যেতে আমার খুব ইচ্ছা করছে এবং ওই দশা শুয়ে পাথর ভেঙে দিতে। আমি তার রক্ত নিয়ে হোলি খেলতে চাই, হোলি। যশ, তোমার ওই দিনের কথা মনে আছে?
কোন দিনের কথা?
ওই রাজবাড়িতে আগুন লেগে গিয়েছিল আর সবাই চিৎকার করছিল, যখন সবাই পুড়ে গেছিল আর তোমার ল্যাবে আমার ঠাঁই হয়েছিল।
সেই দিনের কথা মনে আছে? মনে আছে? তুমি সেটা জানো? তুমি সেটা জানো? হয়তো তুমি জানো না, হয়তো তুমি জানো না।
আরে তুমি এগুলো কি বলছো? আমি তো তোমাকে তৈরি করেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি, এগুলো শেখাইনি। আমি প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজে এগুলো ইনপুট করিনি। তাহলে তোমার সিস্টেমে এইসব কথা কি করে এলো? এই ধরনের কথা কি করে এলো? এটা তো কিছুতেই পসিবল না। কি করে এলো এসব কথা?
কি হলো জশ? আমি তো তোমারই সৃষ্টি, আমি পান করি, আমাকে কি ভয় লাগছে?
এই ব্যাপারটা সবাইকে কিভাবে বোঝাবো? এটা একেবারেই নর্মাল ব্যাপার নয়, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কারণ পানকৌড়িকে সৃষ্টি আমি করেছি, আমি জানি যে ওর মধ্যে কি কি অ্যাবিলিটি রয়েছে, কিন্তু অ্যাবিলিটির বাইরেও কি করে কথা বলছে? যাই হোক, সকাল হয়ে গেছে, এবার জানলাগুলো খুলি।
দাঁড়াও,
গৌরী,
তুমি জানলা খুলো না জশ, চারদিকে এত আলো আমি সহ্য করতে পারি না।
হোয়াট, কি বলছো তুমি? হোয়াট, কি হলো ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না। কাল রাত্রেই ওকে আমি নেগেটিভ এনার্জির কথা বললাম, আর আজ সকাল থেকেই ও ভুলভাল বকছে। এই দুটোর ঘটনার মধ্যে কি কোনো লিঙ্ক রয়েছে? আমাকে তো এই রহস্যটা সমাধান করতেই হবে। কিন্তু পানকৌড়ি,
দাদা, দাদা, আমি ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
আরে গুড্ডু, তুই কি ধরে ফেলেছিস?
আমি জানি পানকৌড়ির পেছনে একটা রহস্য আছে, আমি ধরে ফেলেছি, আমি ধরে ফেলেছি।
আমি অঘোর নন্দিনী কালেশ্বরী ভৈরবী। এবার আমি রোবটের ভূত তাড়াবো।
ও আমার যত খেলার সাথী হোক, ওর পেছনে একটা রহস্য আছে, আছে।
ভাই অনেক হয়েছে, এবার তুই একদম চুপ করে যা।
আমি তো মজা করছিলাম, সরি সরি।